বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, দুরূদ ও সালাম বর্ষিত নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। আজকে রাতকে শবরাত হিসেবে নাম করা হয়েছে, যদিও এটার একটা নাম আছে নিসফে শাবান, মধ্যরজনী। তো এই রাতের এত গুরুত্বপূর্ণ নেই। একসময় এটা হালুয়া রুটি খাওয়ার একটা ধুমধারাক্কা ছিল, সেটা এখন উঠিয়ে দিয়েছে। তো আলোচনা কিন্তু চলতেছে, আলোচনা বন্ধ নেই, কিন্তু এটা গুরুত্ব নেই। অত বয়ানে বলা হচ্ছে এটা গুরুত্ব নেই, কিন্তু তারপরও এটাকে গুরুত্ব দিয়ে মসজিদে ওয়াজ নসিহত করা হচ্ছে। আর তারপরও বিরিয়ানি পাক মসজিদ হচ্ছে, আগে ঘরে হইতো, এখন সেটা এখানে হয় না। তো বিশেষ করে আমার এই রাতটা যারা অন্য সময় ইবাদত বন্দেগীতে লিপ্ত থাকে না, তারা এই রাতকে বেশি গুরুত্ব দিয়ে থাকে। তো এখানে কথা কিন্তু অনেক। তো ডাক্তার খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রাহিমাহুল্লাহ বক্তব্য এটাকে নকল করছে শেখ আহমদুল্লাহ হাফেজাহুল্লাহ। তো আমি সেখান থেকে শুনে আপনাদের সামনে পেশ করতেছি। তিনি বলতেছেন মুসলিম হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে সেকুলার মুসলিম আর একটা হচ্ছে রেগুলার মুসলিম। তো সেকুলার মুসলিম আর রেগুলার মুসলিমের পার্থক্য কি? সেকুলার মুসলিম হচ্ছে এরা হয়তো কেউ দুই ঈদে নামাজ পড়ে, ঈদুল আজহা, ঈদুল ফিতর, এর মধ্যে আরও শ্রেণীবিন্যাস ভাগ আছে। এর মধ্যে আবার কিছু আছে জুমার মুসল্লি, শুধু জুমা পড়ে বা ঈদের নামাজ পড়ে। আবার কিছু আছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ঠিক আছে, কিন্তু জামাতে গুরুত্ব আরোপ করে না, বা অন্যান্য ধর্মীয় যে নিয়ম নীতি আছে সুন্নত এগুলোর পাবন্দি করে না। ওই যে শুধু নামাজ পড়বে, দুই ঈদের শবে কদরের সময় তারা উদযাপন করবে। হ্যাঁ, শবে কদরের বিশেষ একটা উল্লেখ আছে, তাও নির্দিষ্ট একটা দিন নেই, এটাকে দশ দিনের মধ্যে যে কোনো একদিন বলা হয়েছে। আর রেগুলার মুসলিম যারা, তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, জামাতের সাথে আদায় করবে, ঈদের নামাজ, জুমার নামাজ, সমস্তগুলো তারা ইসলামের যথাযথ যে বিষয় তাদেরকে তাগিদ দেওয়া হয়েছে, নিজের ফ্যামিলি, সন্তান প্রত্যেক দিনের উপর চালানো এবং হক কথা বলা, হক কথার অন্যায়ের প্রতিবাদ করা, সমস্ত কিছু যাদের মধ্যে বিদ্যমান তারা হচ্ছে রেগুলার মুসলিম। আর সেকুলার মুসলিম হচ্ছে মন চাইলে মানবো, মন চাইলে মানবো না। বিশেষ করে এই লোকগুলাই সবার তাদের কাছে খুব গুরুত্বপূর্ণ। তো বিশেষ করে আমার আশেপাশে যারা ব্যবসায়ী আছে, কেউ নামাজ হয়তো দোকানে পড়ে বা কেউ পড়ে না, তো তারা আজকে আমাকে তাচ্ছিল্য করে কথা বলছে, কিরে বেটা এখনো ব্যবসা করবি, আজকে কি এখনো ব্যবসা করার সময়? মানে তারা আমাকে খুব আজকে খারাপ চোখে দেখতেছে। তাই আমি বলি আজকে তোমরা যতই বসে যাও আমি ততই সেখানে দোকানে বসে আমি আরও ব্যবসা করবো, আজকে আমি কাস্টমারের জন্য অপেক্ষা করবো। তো তোমার তুমি যেরকম এটার গুরুত্বপূর্ণ মনে করো, এটার এটার কোনো গুরুত্বপূর্ণ নাই। তুমি হয়তো হুজুর কিছু ওয়াজ শুনতে গেছো আজকে, বিরিয়ানি খাইছো বা মসজিদে খেজুর খাইছো, এটাই তুমি সন্তুষ্ট। আসলে আমার কাছে এটা কোনো গুরুত্বপূর্ণ না। হুম, নামাজ প্রত্যেক রাত্রে পড়া যায়, যেমন তাহাজ্জুদের নামাজ, বা আপনি ইচ্ছা করলে প্রত্যেক রাতে আল্লাহর কাছে আপনি কান্নাকাটি করতে পারেন, চাইতে পারেন, সেটা আপনার জন্য প্রত্যেক রাস্তা খোলা আছে। তো সবার দিন করতে হবে এমন কোনো ধরাবান্ধা বা বাধ্যবাধকতা নেই। তো শবরাত তাদের কাছেই গুরুত্বপূর্ণ যারা অন্য সময় ইবাদত করে না। তো সামনে রমজান আসতেছে, তো রমজানে যদি আপনি ফায়দা মানে লাভবান হতে চান, তো আপনাকে আজকে থেকে প্রিপারেশন নিতে হবে। তো রমজান আসবে, আমি একদিন এক লাফে উঠে যাবো এরকম না। তো এটার মধ্যে একটা কথা মনে পড়লো, আমাদের দোকানে একটা লোক ভ্যান গাড়ি চালায়, ওরা যদি বিশেষ করে চাউল আনে, অন্যদেরকে যদি আনাতে পারতাম তো ও লোকটারে আমি আমি বলি যে সেই টাকাটা পাক। মাঝে মধ্যে আমার জিজ্ঞেস করবে আপনাকে চাউল লাগবে, চাউল লাগবে, আমি না চাউল লাগবে না, প্রতিদিন কি চাউল লাগবে এমন কোনো কথা আছে?
তো দুইটা তিনটা চাউল নাই, মাঝে মধ্যে যেদিন তাকে বেশি বলি বা দশটা পনেরোটা চাউল আছে, সে বলবে যে আমি পারবো না, অন্যকে নিয়ে নিয়ে আসেন। আমি বললাম দুইটা তিনটার জন্য আপনি এত অধীর আগ্রহী থাকেন, আর এতগুলো লাগবে আজকে আপনি আসবেন না কেন, আপনি অন্তত দুই আড়াইশো টাকা তো পাইতেন। তো সে আসলো, আমি এতটুকু চিন্তা করলাম যে আসলে তার বয়সের যে বার্ধক্য, সে যে বয়স উপনীত হয়েছে তার দ্বারা সম্ভব না একসাথে পনেরো বিশটা চাউল আনা সম্ভব না। তার খুব টাকা ইনকাম করার খুব ইচ্ছে, কিন্তু সে পিছপা হওয়ার একটাই কারণ দেখি, সে তার শরীর আর কুলাচ্ছে না। তো সে পরদিন সকালে আসলেন যে ভাই টাকার জন্য এত পাগল, কিন্তু আমি আপনাকে ভাড়া দিচ্ছি, কিন্তু আপনি সেটা কেন গ্রহণ করলেন না? থাক, আপনি আমাকে কিছু বলতে হবে না, উদাহরণ দেওয়ার দরকার নাই, কারণ আমি আপনাকে উদাহরণ দিচ্ছি। আমি আপনাকে দেখে আমার শিক্ষা নেওয়া উচিত যে প্রত্যেকটা লোক বলে যে তার যৌবন কাল শেষ করে সেই শেষ বয়সে ইবাদতে উপনীত হবে, কিন্তু আপনাকে দেখে আমার পরিপূর্ণ একিন হয়ে গেল যে যার যৌবনে যার ইবাদত নাই সে শেষকালে কি করবে? যার শক্তি সামর্থ্য হারায়, ইনকামের পথ হারায়, জ্ঞান আগের মতো কাজ করে না, সে শেষ বয়সে আল্লাহকে ডাকবে কিভাবে? সে তো তখন আরো দুর্বল হবে। তো এই ধরনের এক ধোকা। আর এই ধোকার একটাই কারণ যে আখিরাতকে যথাযথ গুরুত্ব না দেওয়া, দুনিয়াকে গুরুত্ব দেওয়া, আখিরাতকে গুরুত্ব না দেওয়া। এই কারণে আমরা ইবাদত থেকে অনেক দূরে থেকে আল্লাহ আমাদেরকে দূরে রাখেন। আপনার যৌবন যদি আপনাকে আল্লাহকে না দিতে পারেন, অন্তত যৌবনের ইবাদত অল্প হইলেও কিন্তু আল্লাহ বেশি খুশি হয়, আর শেষকালের ইবাদত অনেক বেশি, কিন্তু আল্লাহ এত খুশি হন না। এখন তো তোমার কাজকর্ম নাই, অনেকে তো সেটাও পারে না। এই জন্য রমজানে লাভবান হতে হলে আমাকে এখন থেকে শুরু করতে হবে, আমার বদভ্যাসগুলো আস্তে আস্তে চেঞ্জ করতে হবে, আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে রমজান পর্যন্ত বাঁচিয়ে রাখবেন এবং রমজানে যথাযথ ইবাদত করার সেই যোগ্যতা দিবেন। আর যদি আমরা রমজানে সত্যিকারের ইবাদত করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, রোজা রাখি, অন্যায় কাজ থেকে বিরত থাকি, তাহলে আমরা রমজানের পরেও আমরা ইবাদতে টিকে থাকতে পারবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই কথাগুলোর পরে অনুধাবন করায় আমল করার তৌফিক দান করুক। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।